তো এটা সম্পর্কে আসলে একটা চিত্তাকর্ষক উক্তি আপনার ক্রিশ্চিয়ান আনফিনসেন, উনি একজন নোবেল বিজয়ী কেমিস্ট যে প্রোটিনের ভাঁজ নিয়ে গবেষণা করেছে, তার এই উক্তিটা আসলে উল্লেখ না করলেই নয়। উনি বলছেন যে if the chain explored all possible configuration at random by rotation about the various single bonds of structure, যদি এই প্রোটিনের এই যে শিকল, এই শিকলটা যদি সম্ভাব্য যতগুলো কনফিগারেশন আছে, এই সবগুলো কনফিগারেশন সে তার একটা সিঙ্গেল বন্ডের বা একক বন্ধনের যে কাঠামো তার চারদিকে ঘুরে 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 রোটেশন করে র্যান্ডমলি সে আর কি উদ্দেশ্যহীনভাবে রোটেশন করে যদি এই কনফিগারেশনটা সে অর্জন করতে চাইতো বা খুঁজে নিত, it would take too long to reach the native configuration. তাহলে তার যে নিজস্ব যে আকার আকৃতি গঠন রয়েছে, এই ত্রিমাত্রিক গঠনে পৌঁছাতে আসলে তার অনেক সময় লেগে যেত। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, if the individual residues of an unfolded polypeptide chain can exist in only two states, যদি আমরা ধরে নেই যে এখন পর্যন্ত ভাঁজ তৈরি করতে পারে নাই এরকম একটা পলিপেপটাইডের যদি কোনো চেইন থাকে এবং তার যদি শুধুমাত্র দুইটা নিম্ন বিভব শক্তির অবস্থান থাকে, which is a gross underestimate, যা আসলে মানে খুবই কম, কারণ এর আসলে অসংখ্য অবস্থান থাকে, আমরা ধরে নিচ্ছি তার মাত্র দুইটা অবস্থানই সম্ভব। Then the number of possible randomly generated conformation is 1045 for a chain of 150 amino acid residue. 150টা amino অ্যাসিডের আপনার রেসিডিউ আছে যে চেইনে, এরকম একটা একমাত্র 150টা অ্যামিনো অ্যাসিডের রেসিডিউতে আপনার 1045টা গঠন থাকতে পারে। তবে হ্যাঁ, এই 1045টার মধ্যে অনেকগুলোই এরকম থাকবে যেগুলো আসলে জ্যামিতিকভাবে বা অবস্থানের দিক থেকে আসলে সম্ভব না। এখন if each conformation could be explored with a frequency of a molecular rotation 1012 per second, যদি প্রতি সেকেন্ডে 1012টা দিকে আপনার আণবিক ঘূর্ণন হয় এবং প্রতি সেকেন্ডের কম্পাঙ্ক 1012 থাকে, এবং এই কম্পাঙ্কে সে যদি তার গঠনকে খুঁজে পাওয়ার চেষ্টা করে, which is an over estimate, যা অসম্ভব, কারণ এক সেকেন্ডে 1012 বার একটা মলিকুলার রোটেশন হয় না।
কোনো মলিকুলার রোটেশন সম্ভব না এরকম কম্পাঙ্ক থাকা। কিন্তু তারপরেও যদি আমরা ধরে নেই, তারপরেও it would take approximately 1026 years to examine all the possible conformation. এরপরেও যতগুলো সম্ভাব্য গঠন রয়েছে, ত্রিমাত্রিক গঠন রয়েছে, সমস্ত গঠন আপনি একবার করে পরীক্ষা করে আসতে গেলে 1026 বছর লাগবে। Since the synthesis and folding of a protein chain such as that of ribonuclease or isozyme can be accomplished in about 2 minutes. যদিও কিছু কিছু আপনার এরকম প্রোটিনের শিকল রয়েছে যেগুলো 2 মিনিটেই আসলে অর্জিত হয়ে যায়। It is clear that all conformations are not traversed in the folding process. তাহলে প্রোটিনের যে ভাঁজ, প্রোটিনের যে ফোল্ডিং এর যে মানে ভাঁজ গঠনের যে প্রক্রিয়া রয়েছে, এই প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা এই কথা মানে কি বলা যায় নিশ্চিতভাবে বলতে পারি যে প্রোটিনের এই ভাঁজটা আসলে এই সমস্ত সম্ভাব্য ত্রিমাত্রিক অবস্থানকে সে এক্সামিন করে না, সে টেস্ট করে না বা যাচাই করে দেখার চেষ্টা করে না। Instead it appears to us, এটা আমাদের কাছে মনে হয়, in response to local interaction, আশেপাশে বিভিন্ন কিছুর মিথস্ক্রিয়ার ফলে, the peptide chain is directed along a variety of possible low energy pathways. তো পেপটাইডের যে চেইনটা থাকে এটা আসলে বিভিন্ন কম বিভব শক্তির যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে আসলে এগিয়ে যায়, possibly passing through unique intermediate states, এবং সম্ভবত আরো কিছু অন্তর্বর্তী অবস্থার মধ্যে দিয়ে যায়, towards the conformation of the lowest free energy, এবং তারপরে সর্বনিম্ন বিভব শক্তির যে অবস্থা রয়েছে, গঠন রয়েছে, সেইটার সেখানে উপনীত হয়। দেখেন এখানে ক্রিশ্চিয়ান আনফিনসেন তিনিও কিন্তু আসলে একই উদাহরণটা দিলেন যেটা আপনার ওয়েডিংটনের টেবিলে আমরা দেখেছিলাম, ওয়েডিংটনের ল্যান্ডস্কেপে আমরা যে দেখেছিলাম যে একটা প্রেওটস থাকে, যে একটা রাস্তা থাকে, এই রাস্তা ধরে সে এগিয়ে যায়। মানে আবার সেই আকর্ষকের জিনিসটা কিন্তু আমাদেরকে ঘুরে ফিরে চলে আসলো। তো এখান থেকে আমরা আসলে বেসিকলি প্রমাণ করে দিলাম যে এইরকম একটা গোল বা লক্ষ্য বা শেষ পরিণতি আসলে অতীতের দিকে ক্রিয়া করে আমার ক্রিয়াটাকে, ঘটনাটাকে প্রভাবিত করে এবং ঘটনাকে সেই দিকে টেনে নেয়। তো এখন আর কোনো প্রকারের মনে করেন সন্দেহ থাকলো না যে এই জিনিসগুলো অতীত থেকে, ভবিষ্যৎ থেকে অতীতের দিকে কাজ করছে। এবং মনে হয় যেন এই জিনিসটা আপনার কোরআনের একটা সূর্যের ক্ষেত্রে বলা হয়েছিল যে সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট গন্তব্যের দিকে, এবং এ আয়াতের তাফসিরে আর কি বলা হয়েছিল যে এই নির্দিষ্ট গন্তব্যটা হচ্ছে কিয়ামত। তো যাই হোক, আপনার বেসিকলি মনে করেন যে সবকিছুরই আর কি এরকম একটা নির্দিষ্ট তাকদির রয়েছে, নির্দিষ্ট গন্তব্য রয়েছে, বা কোনো না কোনো একটা লক্ষ্য রয়েছে, যে লক্ষ্য তাকে টানছে, এরকমই বলে মনে হচ্ছে সবকিছু মিলিয়ে।